এই বনে ঘোড়া ঘোড়া আমার খুব খিদা পেয়েছে রিপা, রিপা, আমাকে খাবার এনে দে।
খাবার কোথায় পাবি দাদা? এই নে মদিরা খা।
আমার মদিরা চাই না, আমার চাই নর মাংস। রিপা, আমাকে নর মাংস এনে দে, আমি চিবিয়া চিবিয়া খাই।
মাংস খাবি, মাংস কোথায় পাবি
আমার নাকে মানুষের গন্ধ আছে। ওই তো ওই বটবৃক্ষের তলায় ছয় ছয়টি মানুষ আছে। যা হিড়িম্বা, এক এক করে ধরে নিয়ে আয়, আমি চিবিয়ে চিবিয়ে খাই।
তাই দেখছি দাদা, তাই। কি সুন্দর সুপুরুষ, যার রূপ, যার যৌবন আমাকে বলতে পারে। আমি যদি ওকে আমার প্রাণের পুরুষ হিসেবে পাই তাহলে ধন্য হয়ে যায়। কিন্তু না, এই রূপে গেলে সে তো আমাকে কোনো পাবো না। আমি চোদ্দ বসে যাই, চোদ্দ বসে।
কি কে তুমি পুরুষ? কিবা তব নাম, কোথা তব ধাম, কিবা তব পরিচয়, কিবা তুমি গহন মনে করেছ আগমন? তার আগে বলো হে নারী, তুমি কে? যার রূপের ছোটা গহন মনের অন্ধকার দূর হয়ে যায়, তুমি কে নারী? তোমার কি প্রাণের মায়া দয়া নেই? একাকিনী গ্রহণ করে করেছ আগমন, কিবা তব নাম, কোথা তব ধাম, কিবা তব পরিচয়? আমি আমি হলাম এই বনের রানী, নাম আমার ফুলকুমারী। আমি ফুলে ফুলে মধু খেয়ে বেড়াই। আমি তোমার রূপে যৌবনে আকৃষ্ট হয়ে আমি তোমার কাছে ছুটে এসেছি গো।
এগো এত
বারে বা
এই মনে হয় আরো কাছে থাকবো,
লেমন জুস দিব।
এই তবুও তোমায় ভালোবাসবো।
না না নারী না, চাই না, চাই না ওই আমার ভালোবাসা। তুমি ভালোবাসার কথা বলে আমাকে দুর্বল করে দিও না। আমি এক মহান কার্যে ব্রতী আছি, আমার মা এবং ভাইদেরকে রক্ষা করা আমার কর্তব্য। এই নারী, তুমি যে হও, তুমি চলে যাও, চলে যাও। চাই না, চাই না তোমার ওই ভালোবাসা। না না গো না, আমি তোমার ভালোবাসা না নিয়ে এখান থেকে তো কিছুতেই যাবো না গো। আমি যে আমার মন প্রাণ যৌবন দিয়ে তোমাকে ভালোবেসে ফেলেছি গো।
এই নদী পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলাম।
ঘুমের ট্যাবলেট খা।
এক বুক ভালোবাসায় ভালোবেসে তোমায় পেলাম। এই নদী পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলাম।
ওগো নারী, ওগো নারী, তোমার ভালোবাসার টানে, তোমার যৌবনের আকর্ষণে আমি আর মুখ ফিরে থাকতে পারলাম না গো। এই চন্দ্র নক্ষত্র সাক্ষী রেখে বলছি, আমিও যে তোমাকে ভালোবেসে ফেললাম।
এগো তুমি হে বনমালী
আর
এগো আমি কুসুম কলি, এগো তুমি হে বনমালী এগো আমি কুসুম কলি। ও তোমার তাই মালা আমি গাঁথিব গো গাঁথিব,
দমে পলকা।
দুজন মিলিয়ে হব। ও তাই মালা আমি গাঁথিব গো গাঁথিব, দুজন মিলিয়ে হব।
তোকে বড় মাঠে নরমাংস আনতে বলেছি, আর তুই কিনা বড় পুরুষের সাথে প্রেমালাপ করছিস। দূর হ, দূর হয়ে যাবে তোর আমার সম্মুখ থেকে। পুরুষ কিভাবে তো ওই রকম রেখে হাত দিল? তুমি জানো ও আমার মনোহরা, ও আমার আখির তারা। কে তোর মনোহরা, তোর আখির তারা? তাহলে আমার বোন হিড়িম্বাকে? না না, আমি বিশ্বাস করি না। ওই সুন্দরী রমণী তোর মতো কোথাও যে পুরুষের বোন হতে পারে না। তুমি মিথ্যে কথা বলছো, তুমি চলে যাও, চলে যাও, তাহলে কিন্তু আমাকে গোটা কাটা দেবো। তুই বনের রাজা হিড়িম্বকে ভয় দেখাস, তুই রাক্ষস রাজা হিড়িম্বকে ভয় দেখাস। ওরে সামান্য নর হয়ে তোমার তোমার স্পর্ধা। আয় আয়, তোকে আজ আমি চিবিয়ে চিবিয়ে খাই।
একেবারে উঠো দাদা, তোমার কি হয়েছে দাদা? তোমার তোমার কি হয়েছে দাদা? উঠো না দাদা, একেবারে কথা বলো দাদা, একবার একবার কথা বলো দাদা।
দাদা দাদা, কে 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 তোর দাদা? ও ওই রাক্ষসী তোর দাদা হয়? তোর নিশ্চয়ই জন্মের রাক্ষসী। জনগণের মা এবং ভাইদেরকে খেয়ে ফেলতে চাস, ও রাক্ষসী, ও রাক্ষসী তোর নিস্তার নেই। আয় আয়, তোকে আজ আমি মেরে ফেলি। আয়, আমার তোকে তোমার কাছে পাঠাই। কোথায় গেল রাক্ষসী? আয়, তোকে তোকে ঘাট ফাটে ফাটিয়ে দেবো।
বাবু, আমার বাচ্চা মা, আমার বাচ্চা মা, ভীমসেন আমায় মেরে ফেলবে মা, আমার বাচ্চা মা, ভীমসেন, ভীমসেন আমায় মেরে ফেলবে মা।
না মা, না, তুই জানো না মা, ও নারী মা, ও রাক্ষসী, ও আমাকে খেয়ে ফেললো মা, ও শোনো, ও আমার সাথে প্রেমের ছড়া করে। শোনো মা, শোনো, আমি ওকে দেবো। শোনো মা, শোনো, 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 শোনো।
না না, ওরে বাবা পুত্র ভীমসেন, একটু শান্ত বাবা, একটু শান্ত হো, একটু শান্ত হো বাবা, একটু শান্ত হো। বলো বাবা, বলো বাবা, কি হয়েছে? তার জন্য তুমি তো রেগে আছে। বলো বাবা, বলো বলো বলো। মাগো মাগো মাগো, আমার জননী জন্মদাত্রী মাগো, ও রাক্ষসী ছলময় মা, ও রাক্ষসী, ও ডাইনি, ও ও আমাদের খেয়ে ফেলতে চেয়েছিল মা, আমাদেরকে খেয়ে ফেলতে চেয়েছিল মা। ঠিক আছে বাবা, একটু শান্ত হো। আমি দেখি ওই নারীকে জিজ্ঞেস করে দেখি তুই কি অপরাধ করেছে। ওগো নারী, ওগো নারী, বলো মা, বলো তুমি কি অপরাধ করেছো তার জন্য আমার ভীমসেন এত উত্তেজিত হয়েছে, বলো। মা গো, আমি অপরাধ করেছি মা, আমি অপরাধ করেছি মা, আমি তোমার পুত্র ভীমসেনকে আমি মনে প্রাণে আমি ভালোবেসে ফেলেছি মা। এই ভালোবাসায় অপরাধ যদি হয়ে থাকে এ মা গো, তবে আমি বড় ভুল করেছি। ও মা গো, তবে আমি বড় ভুল করেছি। ওঠো মা, ওঠো। ভালোবাসা কোনো ভুল না মা, ভালোবাসা পবিত্র জিনিস মা। বলো মা, বলো তুমি কি চাও বলো। মা গো, আমি তোমার পুত্র ভীমসেনকে ভালোবাসি মা, আমি তাকে বিয়ে করতে চাই মা, আমি তাকে বিয়ে করতে চাই মা। ঠিক আছে মা, একটু শান্ত হো মা, একটু শান্ত হো। ওরে বাবা পুত্র ভীমসেন, ওরে বাবা পুত্র ভীমসেন, ওই নারী তোকে ভালোবাসে বাবা, তুই মেনে নে বাবা, তুই মেনে নে। ওরে সহদেব নকুল, ওরে বাবা পুত্র সহদেব নকুল, যা বাবা যা, এই বনের মধ্যে থেকে ফুলমালা নিয়ে আয়। আজ আমি আজ আমি ভীমের বিবাহ দিতে চাই বাবা। যা বাবা যা, ফুলমালা নিয়ে এসো। ওরে ফুলে বাবা ফুলমালা, ওরে কাঁদে ওরে ফুলে ওরে ফুলমালা, ওরে কাঁদে দিতে
আয় বাবা, আয় ওই নকুল, ওই সহদেব, তাড়াতাড়ি আয় বাবা, বেলা যে হয়ে যায়।
ওরে বাবা তাড়াতাড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো ফুলমালা।
এই নাও, এই নাও ফুলমালা, নাও বাবা, নাও, ফুলমালা বদল করে পরিয়ে দাও। চলো মায়ের আশীর্বাদ নিয়ে আসি। চলো মায়ের আশীর্বাদ নেবো, চলো। যা বাবা যা, তোর দাদাকে প্রণাম করে আয়। যা বাবা, তোর দাদাকে প্রণাম করে আয়। তোমার কোনো বিপদ হবে, তোমার কোনো বিপদ হবে।
মাগো, মাগো, আমাদের এবার বিদায় দাও মা। এবার আমরা কুটিরে চলে যাই মা। এবার আমরা আসি মা, আমাদেরকে বিদায় দাও। ওরে বাবা পুত্র ভিসে, ওরে বাবা পুত্র ভিসে, ওরে বাবা আমি আশীর্বাদ করি বাবা, তোমরা দুজন সুখী হও বাবা, তোমরা দুজন সুখী হও বাবা। ওরে বাবা পুত্র ভিসে, যা বাবা, তাড়াতাড়ি ফিরে আসিস বাবা। আমরা তো তোমার অপেক্ষা থাকলাম বাবা। যা বাবা, যা।
নমস্কার, নমস্কার বাংলাদেশের দর্শক মন্ডলী, আতকর মেজর ইউনিভার্সাল চৌকানি মাতা তপবর মাতার পক্ষ থেকে পাণ্ডবদের কন্যাবর্তী গমন যতপ্রিয় রয়েছে বি মেডিমের বন্দর বালা করে সমাপন। নমস্কার, জোহার, দণ্ডবত।